চলে আসছি অনেকদিন পরে, কিন্তু এরকম উঁচু করে চুল বাঁধছি, ঠিক আছে না? ওটা আমার হাজবেন্ডকে দয়া করে দিয়েছি। এখানে গ্রেপ ফ্রুটসগুলো আমি কেটে নিছি। এই যে এখানে আমি এই ওটসটা ব্যবহার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমরা ভালো আছি। এখন আমি রেডি হয়ে গেছি তড়িঘড়ি করে মনির বাসায় যাচ্ছি। আজকে মনির বার্থডে। সো বার্থডেতে যাওয়ার আগে আমি আমার ওটসের খিচুড়ি করেছি, তারপরে নাস্তা করেছি, সবকিছু মিলে আজকে ব্লগটা থাকছে। তাহলে চলেন আজকের ব্লগটা এখান থেকে শুরু করি। মানে কি বলবো, বাসায় আছি কেন এই লকটা দিতে হবে, বাইরে যাওয়ার জন্য সময় না এই লকটা লাগাবো। সকাল সকাল আয়ধাল তো স্কুলে চলে গেছে, স্কুল থেকে আসবে সেই লেটে। আর আমি এখন আমার নাস্তা পানি বা যা যা খাবার দাবার রেডি করব। সবাই আমাকে বলেন যে দিশা আপু এটা কী খান কি খান। এই যে দেখেন আমি প্যাকেটটা আবারও ভালোভাবে দেখাই দিচ্ছি। এটা আমার তো এখন খেতে খেতে এমন অবস্থা হয়েছে, এটা না খেলে আমার মানে ভালোই লাগে না। তো এখানে এক প্যাকেট বের করছি আমি, এক প্যাকেট প্যাকেট করে বের করে এখানে রাখি। এটা কিন্তু খেতে ভালোই লাগে, যদি একবার অভ্যাস হয়ে যায় তখন আর খারাপ লাগে না খেতে। আর আপনারা আরও এর ভিতরে ফ্রুটস ট্রুটস অনেক কিছু মিক্স করতে পারবেন। আমি তো খেজুর দেই, বাদাম দেই, যখন যেই ফ্রুটসটা থাকে যদি আমার ইচ্ছা করে এর ভিতরে দিয়ে খেতে তখন আমি দেই, কিন্তু খেজুরটা আর বাদামটা আমি সবসময়ই দেই। সাথে আমি সব ধরনের সিডসগুলা ব্লেন্ড করে মানে একদম গুঁড়া করে রাখছি, সেইগুলা দেই, সেগুলা দিয়ে খাই। সো আমি এখানে একটাই আজকে নিব, অন্য সময় বেশি খিদা লাগলে দুইটা নেই, বাট আজকে এক পিসই নিব। ইদানিংকালে এর ভিতরে আমি হচ্ছে ইয়োগর্ট ব্যবহার করি, টক দই যেটা সেটা। এখানে এখন আমি আমার জন্য ওটসের খিচুড়িটা করব। তেলের ভিতরে প্রথমেই এই যে চিকেন কেটে রাখছিলাম সেগুলো দিয়ে দিব। ছোট ছোট করে চিকেন ব্রেস্টগুলো কেটে নিচ্ছি তেলের উপরে।
আদা রসুন দিয়ে দারচিনি এলাচ দিয়ে চিকেনটাকে একটু ভেজে নিছি। এখন দিয়ে দিব এর ভিতরে আমি হচ্ছে ভেজিটেবল, গাজরই তো দেখি বেশি, আমি আরো কিছু ফুলকপি আর ব্রোকলি চাই। এটা তো দেখি শুধু গাজর দিয়ে ভরে ফেলছে, আর কিছু নেই। বাট আমি ব্রোকলি চাই বেশি।
তাহলে ফ্রেশটাকে কেটে দিয়ে দাও।
না, ওটা ভর্তা খাবো। এটা একটু ভাজি প্রথমে চিকেনের সাথে, তারপরে যে আমি সব মশলা দিব একটু একটু। এখন দিব কাঁচামরিচ আর পেঁয়াজ, যেটা সবজির সাথেই ভাজি হয়ে যাবে। এক এক করে সব মশলা একটু একটু দিয়ে দিব। ধনিয়া গুঁড়া, তারপরে দিব হলো জিরা গুঁড়া, দিব একেবারে সামান্য মরিচের গুঁড়া, জাস্ট একদম নামে। এরপরে দিব হচ্ছে হলুদ। এভাবে একটু ভাজবো, তারপরে ভিতরে ওটস দিয়ে গরম পানি দিয়ে দিব। এই যে এখানে আমি এই ওটসটা ব্যবহার করব, এটাই অনেকখানি হয়ে যাবে।
একদম নরম নরম সবজি খিচুড়ি হয়ে যাবে। পানি দিয়ে দিলাম, লবণও দেওয়া হয়ে গেছে। আমি আর তেল অ্যাড করবো না, কিন্তু যখন এটা আমি খাবো নিয়ে নিয়ে একদম দেশি ঘি দিয়ে খাবো, কারণ ঘি খাওয়াটা খুবই ভালো যদি আপনি ডায়েট করেন, খাওয়া কম করে দেন সেই ক্ষেত্রে। এখানে গ্রেপ ফ্রুটসগুলো আমি কেটে নিছি, একদম ছোট বেবি জাম্বুরা। এগুলো খেতে, এটা খেতে অনেক বেশি মজা হবে, কারণ দেখেই বোঝা যায় যে কোনটা মজা হবে কোনটা না। সো এটা ছোলার পরে দেখে বুঝলাম যে একদম দেশি যেই জাম্বুরাটা আছে না, অরেঞ্জ অরেঞ্জ বা গোলাপি গোলাপি কোয়া থাকে, এটা সেম ওরকম। জাম্বুরা ছুটাই ফেলছি, কাঁচামরিচ আর একটু ধনিয়া পাতা নিচ্ছি, শুধু লবণ আর সরষের তেল দিয়ে মাখাবো। আমি একটু খাওয়ার জন্য বাটিতে নেই, বিসমিল্লাহ। আর অবশ্যই এর সাথে আমি দেশি গাওয়া ঘি নিব, বাংলাদেশ থেকে আনা। গরম গরম খেতে কিন্তু আলাদা, একদম আলাদা একটা মজা লাগবে। এই যে এটা আমি এখন খাবো, সাথে দিব এই ঘিটা। আর স্কুল থেকে চলে আসছে, আহিলকে আনতে গেছে।
Right, uh,
দেখছো মা জাম্বুরা ই করছে, এটা মাখাবো। খাবা after rice?
no, I don't really like the taste of it. It's bitter.
হ্যাঁ
It's bitter.
মজা আছে, বহুত খাইছিস, হ্যাঁ এখন মনে করতে পারতেছো না, মাখানোর পরে মজা লাগবে।
I'm trying one.
হুম হুম হ্যাঁ শাওয়ার করে আসছে মাত্র, it's okay.
I just taken a shower.
এটা চিলি আর ওইটা দিয়ে সল্ট দিয়ে মাখানোর পরে মজা লাগে। দেখি এখানে যে ক্রিম দিচ্ছে যে লেগে আছে।
Wait, so why is it really sweet right now? Oh.
ওকে মা রাইস দিচ্ছি, pumpkin, green chilli, onion.
And and yeah.
Onion এখন কাটতে হবে আব্বা, বড় একটা, কাটলে নষ্ট।
Oh, I don't mind. If it's if there's none cut, I want to have it.
Okay just green chilli দিয়ে দিই।
Yes, please.
ওকে যাও। আয়াদের ভাত খাওয়া শেষ, এখন জাম্বুরাটা মাখাচ্ছি। ওরা খেলে খাবে, না খেলে না, কারণ আমি এগুলা খেয়ে টেয়ে হাত মুখ ধুয়ে রেডি হতে যাব। মনির বাসায় যাব আজকে। মনির আজকে বার্থডে, সো বার্থডে উপলক্ষে আমরা ফ্রেন্ডরা এক জায়গায় হব, তাছাড়া কোনো কিছুই না।
এখন আমি আয়াদের রুমটা গুছিয়ে দিচ্ছি। ওর বেডে একটা নতুন বেডশিট লাগিয়ে দিয়েছি, একটা নতুন ব্ল্যাঙ্কেট দিব। আমার বড় ছেলে, আমার আদরের কুটু কুটু বড় ছেলেটা, সে তার কম্পিউটার, অ্যাপ, ল্যাপটপ এগুলো একটু গুছিয়ে নিবে। তারপরে তার গেমিং টাইম। বাবা, তোমার গেমিং টাইম কি একটু এক্সটেন্ড করে দিব আজকে?
Mm, yeah.
Do you be extended? How long?
Yeah.
Half an hour?
Uh, forty-five minutes.
How many minutes?
forty-five minutes.
Why shall I give you like extended time? Why? Like, what's the reward for?
Because you offered. You can't offer.
<laughs> No, I'm going to I'm going to extend it for forty minutes, forty-five minutes.
You can't offer and then say nah. Yes.
I'm going to extend it. কি জন্য এক্সটেন্ড করব?
Yeah.
Because তোমাকে দুই দিন টিচার ক্রেডিট দিয়েছে। You got two credit in a row for the for being good in school.
Oh, come on.
So the reward is forty-five minutes extra gaming time, okay?
Yeah.
Okay. আচ্ছা, তোমার বেডটা পাপা একবার গোছায় নি। ইয়াদের বেডে নতুন বেডশিট এবং ব্ল্যাঙ্কেট দিয়ে দিছি, গোছায় দিছি। আর এখন সে গেম খেলতেছে। ব্যাপার হচ্ছে আয়াদ স্কুলে ভালো করছে দুই দিন, টিচার ওকে ক্রেডিট দিছে, এই জন্য আজকে নর্মালি উইকডেজ সে দুই ঘন্টা ইন্টারনেট ইউজ করতে পারে, আজকে তাকে দুই ঘন্টা চল্লিশ না পঁয়তাল্লিশ মিনিট দিব, এটা তার রিওয়ার্ড। ওকে, আয়াদের রুমটা কিছুটা টাইডি করে দিয়েছি। হ্যাঁ, সে এখন গেম গেমিং করবে, আমি তাকে তার মতো করে রেখে দিব।
চলে আসছি অনেকদিন পরে, কিন্তু এরকম উঁচু করে চুল বাঁধছি, ঠিক আছে? গায়া
খেলার উপর গিয়ে আছে।
এই জায়গায় আসলে আমার কাছে মনে হয় যে চিটাগং মানে বাংলাদেশের বন্দর এলাকায় আসছি। আসলেই তো আমরা বন্দর এলাকায় থাকি। সবাই আসছে কিনা কে জানে, নাকি আমরাই প্রথম। মনির বৈশাখ।
আপু, আপনার ওইটা কি ফিফটিন সিক্সটিন প্রো ম্যাক্স?
না আপু, আমারটা ফিফটিন প্রো ম্যাক্স, সিক্সটিন বলে লজ্জা দিবেন না।
Sixteen নিয়ে আসেন না কেন?
না, ওটা আমার হাজবেন্ডকে দয়া করে দিয়েছি, কারণ বেচারা দেখলাম তার ফোনের শখ বেশি, আমারও তো ফোনের শখ না, বিশেষ করে আইফোনের, যে কোনো ফোনের।
আমি কইছি না, ঠিক আছে।
আর আমি শুধু ভিডিওর জন্য, বুঝছো না? আর সে তো সব ব্যবহার করবে, তাই বলছি কয়দিন চালাইনি, এরপর আমি নিব না।
আমি কইছি তান্ডে তান কিনে দিতে সিক্সটিন আর
শখ মিটে গেলে দিয়ে দিও।
হুম হুম এখানে হচ্ছে মনির গিফট।
সেভেন্টিন বাড়াইলে আমি কিনবো। পাকিস্তানি
মনি, এটা তোমার জন্মবার্ষিকীর
Thank you so much everyone.
জন্মবার্ষিকীর উপহার। আচ্ছা, thank you so much. আগে খোলো, এখানে আসো।
এখন একটা একটা করে খুলে দেখো।
হ্যাঁ,
Okay, প্রথমে কোনটা খুলবো? আচ্ছা, প্রথমে সবচাইতে এটা খুলি।
এটা আমাদের সব সব ফ্রেন্ডদের সব ফ্রেন্ডদের পক্ষ থেকে মনিকে এটা দেওয়া হয়েছে।
Love you mom.
আর কোকিলাপা আজকে আসতে পারেনি, কোকিলাপার শরীরটাও ভালো না, আবার মনটাও ভালো না, তো আমরা সবাই মিলে কোকিলাপারে মিস করতেছি।
কোকিল আপাকে মিস করতেছি। হুম, কোন দিকে যেন
খুলে ফেল, ছিঁড়ে ফেল, এক জায়গাতে ছিঁড়লেই হলো।
ওয়াও, আর এই কালারটা আসলেই নাই, সিলভার কালারের।
Mm, wow, nice.
Michael Kors, thank you so much.
অনেক অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ, যেহেতু আমাদের বিয়েতে নিতে পারবো আসলে, কারণ হচ্ছে তোর শাড়ি শাড়ির সাথে লাগে ওর জন্য।
যাও, তুমি দেশে যাবা তো তুমি নিতে পারবে। হুম হুম ওর ভিতরে আরো একটা, ও আচ্ছা ওই যে ওই পাশে। হুম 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 হুম
ওরে বাবা,
তোমার সব কিছু কিনে আমাদের কিছু বেঁচে গেছিল,
ওয়াও,
বাঁচা বাঁচা মানি দিয়ে এটা আমি পছন্দ করে কিনে এনেছি।
হ্যাঁ সুন্দর আছে এটা, ব্ল্যাক শাড়ির সাথে পরলে, যেমন তোমার এই ড্রেসটা বাদ দিস একদিন।
হ্যাঁ, বা ড্রেসের সাথেও। হ্যাঁ হ্যাঁ ড্রেসের।
Black, yes this one আমি নিয়ে একজনকে গিফট করে ফেললাম,
যাক তাহলে তুমি একটা পেয়ে গেছো।
পেয়ে গেলাম। হ্যাঁ, এটা আসলে আমি ইউজ করিনি, আমি জানি স্মেলটা অনেক ভালো।
যেই সুন্দর ঘ্রাণ, আল্লাহ।
হুম, সবাইকে একটু একটু মারবো।
না না না, তুমিই মারো তোমারটা।
ঘ্রাণটা কেমন?
হুম, শুকাও।
আমাদের কেন
আমাদের খাওয়া দাওয়ার পালা, কিন্তু চটপটি খেয়ে তো পুরো পেটই ভরা। ওইখানে সালাদ, মাছ ভাজি, মিট, চিংড়ি, চিকেন রোস্ট আছে,
এটা গ্লাস, প্লেট,
কি বলে সবজি আছে, এখানে জেনি আছে, তমা আছে, নুপুর আপু আছে, নিজু আছে, ভাবি আছে, মনি আছে, মনি তো থাকবেই, পানি আছে।
লবণ আছে। মনির বার্থডে নাই।
না, মনে বেড়াতে আসছে।
মনির বাসা থেকে খাওয়া দাওয়া শেষ, এখন বাসায় যাচ্ছি। আগে ড্রপ করছে হচ্ছে
জামাল ভাই।
জামাল ভাই। আমি নাম নিয়ে খুবই ইয়ে ইয়েতে থাকি। আর এখন ড্রপ করতেছে আপনাদের Ibrahim ভাই। তো আমরা আজকে দুই ভাইয়ের ট্যাক্সিতে করে বাসায় যাচ্ছি। এগুলো হচ্ছে আমাদের পার্সোনাল ড্রাইভার। জামাল ভাই হইতেছে নুপুরাপুর পার্সোনাল ড্রাইভার, Ibrahim হইতেছে আমার ফ্যামিলি বা আমাদের পার্সোনাল ড্রাইভার।
তো এটা কি আজকে থেকে নাকি? এটা তো বহুত বছর ধরেই চলতেছে, এই দেশে আসার পর থেকেই তো driver.
I think when I get older, I can drive.
এটা আর কি। হ্যাঁ আহিল,
I think when I get older, I'll can drive.
Of course তখন তুমি আর আয়াদ আমার ড্রাইভার, নিউ ড্রাইভার।
হুম,
তুমি আয়াদ, হ্যাঁ আমার নিউ ড্রাইভার হয়ে যাবা।
হবে, তারপর আহিল হবে না?
তখন আমি retire.
Oh, Papa, Papa, Mum, he's gonna drive a motorcycle.
hmm,
হুম,
Bye bye.
তোর মেয়া ভাই তো কদিন পরে প্লেনও চালাবে। এখানে মনি আয়াদের জন্য একটু তরকারি দিয়ে দিছে, মাছ দিছে, রোস্ট দিছে আর মিট। এটা ফ্রিজে ঢুকে রাখলাম, কালকে খাবে, আমার ছেলে ঘুমায় গেছে। আর এখানে হচ্ছে আমার যেই খিচুড়িটা ছিল সেটাও ফ্রিজে রাখছি। এই ড্রেসটা সেই বাংলাদেশে থাকতে লাস্ট ডিসেম্বরে পরছিলাম, আর পরা হয়নি, তো ভাবলাম যে আজকে পরে যাই, আজকে পরে গেছি। সবাই তো বলছে অনেক সুন্দর। আর এই কালো ড্রেসটা নেওয়া হয়েছিল ডোনাপুর শপ থেকে আর অ্যান্ড আরিশা কালেকশন থেকে। এটার অনেক সুন্দর সুন্দর ছবিও আছে আমার পেজে, মেবি পেজে বা আমার প্রোফাইলে। কিন্তু আমাদের মানে খাওয়া দাওয়ার পরে গাড়িতে উঠলে বোঝা যায় যে আমরা কি খাইছি।
সি সি আমার গাড়িটা পুরো
শুধু কারির গন্ধ আর কারির গন্ধ। এখন ড্রেসগুলো খুলে আমি সুন্দর করে
I'm just wondering.
আজকের ভিডিওটা ছিল, আজকে যে মনির বার্থডে ছিল এটা তো মনেই ছিল না, গতকালকে রাত্রেবেলায় মনে পড়ছে হঠাৎ করে যে এই মনির কালকে পঁচিশ তারিখ, মনির বার্থডে কিনা। পরে সকালে উঠে আমি হচ্ছে ফোন দিলাম মনিরে যে সব ঠিকঠাক আছে কিনা, পরে বললাম হ্যাঁ ঠিক আছে। শুধু কোকিলাপা মিসিং ছিল, কোকিলাপা যাইতে পারেনি, কোকিলাপার অনেক বেশি মিস করছি। আর ইনশাল্লাহ কোকিলাপার সাথেও তাড়াতাড়ি দেখা হবে, বন্য সবার সাথে তাড়াতাড়ি করে দেখা হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা দোয়া করি। আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।